আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠা অর্থাৎ রঙের দুনিয়ার একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় যে কাজগুলো আছে সেগুলো করব। এখানে বলা হয়েছে, এখন খেয়াল করে দেখো, সাত রঙের চাকাটা যখন ভীষণ দ্রুত ঘুরে তখন কি সবগুলো রঙকে আলাদা করা যাচ্ছে? না গেলে কেন কোন রংটা দেখতে পাচ্ছ? নিচে তোমার পর্যবেক্ষণ লিখে রাখো। এখানে দুইটা প্রশ্ন, কি রং দেখতে পাচ্ছ আর এর কারণ কি অনুমান করো তো। এখন শিক্ষার্থীরা আমরা ব্যাখ্যা করব যে আমরা এখানে কি রং দেখতে পাচ্ছি আর এর কারণটা কি। যে রংটাই দৃশ্যমান হোক না কেন এটা কোন কারণে আমাদের সামনে দৃশ্যমান হচ্ছে, এই জিনিসটাই মূলত আমাদের ব্যাখ্যা করতে হবে। তো এখানে জায়গা মাশাআল্লাহ ভালোই দিয়েছে, তো তোমরা চাইলে একটু বেশি লিখতে পারবে। জায়গা নিয়ে তোমাদের আশা করি ইনশাআল্লাহ এখানে কোনো সমস্যা হবে না। চলো শিক্ষার্থীরা আমরা দেখে নিই যে এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে লিখতে পারি। চলো আমরা শুরু করি। প্রশ্ন হচ্ছে, কি রং দেখতে পাচ্ছ? নমুনা উত্তর, সাত রঙের চাকাটা যখন ভীষণ দ্রুত ঘুরছে তখন সবগুলো রঙকে আলাদাভাবে শনাক্ত করা যায় না। ঘূর্ণনশীল অবস্থায় শুধুমাত্র সাদা রং দেখা যায়। শিক্ষার্থীরা, এটা হবে এই প্রশ্নটার উত্তর। এখন দ্বিতীয়, এর কারণ কি অনুমান করো তো। যদি বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল রংগুলো একত্রে মেশানো হয় তবে সাদা রং তৈরি হবে। যেহেতু চাকতির মধ্যে এই সকল রং বিদ্যমান, তাই চাকতি যখন ভীষণ দ্রুত ঘুরছে তখন এই রংগুলোকে আমাদের চোখ আলাদা করতে পারছে না। মিশ্রিত রংটি সাদা হিসেবে আমাদের চোখে ধরা দিচ্ছে। তো শিক্ষার্থীরা, আশা করেছি এই বিজ্ঞানসম্মত যুক্তিটাই সঠিক এবং তোমরা এটি লিখলে সঠিক উত্তর হবে। শিক্ষার্থীরা তোমরা দেখে নাও। ধন্যবাদ।
শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ক্লাসের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, ছক পূরণ, বাড়ির কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আর তোমাদের ম্যাম অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানায়, সে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট চেক করে, তোমরা তার জন্য ভালো ভালো কমেন্ট করবা। ধন্যবাদ।